একদিকে যেমন মার্কিন গোয়েন্দা প্রধান তিনি কৃষ্ণের যে বাণী সেই বাণীকে পাথেয় করে এগোচ্ছেন, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এবার যুদ্ধবিরতির জন্য নিজে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছেন। কেননা তিন বছর ধরে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ পরিস্থিতি জারি রয়েছে। অবিলম্বে যাতে যুদ্ধবিরতি হয় সেই কারণে তিনি পুতিনকে ফোন করবেন এবং মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবেন বলে নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাহলে কি এবার তিন বছর পর যুদ্ধে ছেদ পড়বে, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব।
রাশিয়ার হামলায় ক্ষতবিক্ষত ইউক্রেন। রাশিয়ার আক্রমণে অবাধ ধ্বংসলীলা চলছে বিভিন্ন শহরে। মস্কোর একের পর এক হামলায় চেরনিহিভ, মারিওপোলের মতো বহু শহর বিধ্বস্ত। পুতিন সেনাকে থামাতে চোখে অন্ধকার দেখছে জেলেনস্কি বাহিনী। এর মধ্যেও ঘুরে দাঁড়ানোর লড়াই চালিয়ে যাচ্ছে বিধ্বস্ত ইউক্রেন। এই আবহে এবার ময়দানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি নিয়ে চূড়ান্ত আলোচনার স্বার্থে মঙ্গলবার ফোনে কথা বলবেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে সম্ভাব্য আলোচ্য সূচি নিয়ে এখনই মুখ খুলতে চায়নি মস্কো। বৃহস্পতিবার রাতে পুতিনের সঙ্গে দেখা করেন মার্কিন দূত স্টিভ উইটকফ। ট্রাম্প এবং পুতিনের সম্ভাব্য বৈঠকও ভালো এবং ইতিবাচক হবে বলে আশা প্রকাশ করেন স্টিভ উইটকফ।
গত তিন বছর ধরে ইউক্রেনের অন্য খনিজ সম্পদ এলাকাগুলো নেবার চেষ্টা করছে রাশিয়া। যুদ্ধবিরতি ঘোষণা করলেও যে পুতিন সেটা মানবে সেটা হয়তো নয়। ইউক্রেন কিছুটা স্বস্তিতে যে যুদ্ধবিরতি হলেও কিছুটা সাপোর্ট তারা অন্য দেশের কাছ থেকে পাবে, অন্য দেশের সেনারা থাকবে, তাই হয়তো পুতিন সে সাহস দেখাতে পারবেন।
একদিকে যখন যুদ্ধ থামাতে উদ্যোগী রাশিয়া, তখন রুশ বাহিনী হামলা চালিয়ে যাচ্ছে বলে দাবি করছে ইউক্রেন। বৃহস্পতিবারই ক্রেমলিন দাবি করে তারা কুর্স্ক শহর পুনর্দখল করে নিয়েছে। তারপর থেকে ইউক্রেন বাহিনীকে আত্মসমর্পণের জন্য চাপ দিয়ে যাচ্ছে রাশিয়া। পুতিন জানিয়েছে, ট্রাম্পের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে তিনি আলোচনায় আগ্রহী, কিন্তু কুর্স্কে ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণ করতে হবে, যাতে নারাজ জেলেনস্কি। Republic Bangla.
দীর্ঘদিন ধরেই আসামে থাকেন সপরিবারে সাগরচন্দ্র সরকার এবং তার এক পুত্র, কন্যা এবং তার স্ত্রী। যেটা অভিযোগ সেটা ছিল এই সেই বাড়ি, এবং এই বাড়ি হচ্ছিল স্থানীয় পঞ্চায়েত সদস্য সিপিআইএম এর কল্যাণী সরকারের বাড়ি, এবং এই কল্যাণী সরকারেরই আত্মীয়া এই সাগরচন্দ্র সরকার। তৃণমূল অভিযোগ করছে সেটা হচ্ছিল এই যে সাগরবাবু এবং তার যে স্ত্রী সন্তান, দুই সন্তানের নাম এইখানকার ভোটার লিস্টে রয়েছে, এবং এতেই তৃণমূল অভিযোগ করছে যে এরা নাকি ভুয়ো ভোটার এবং সিপিআইএম এইভাবেই নাকি এতকাল ধরে জিতে আসছে, এমনটা কিন্তু অভিযোগ করছে তৃণমূল। যদিও সিপিআইএম এর এই কল্যাণী দেবীর যেটা বক্তব্য, পঞ্চায়েত সদস্য, তার যেটা বক্তব্য যে তিনি তার নাম এখানে ওঠানো হয়েছিল কারণ তিনি এখানে জলপাইগুড়িতে, পশ্চিমবঙ্গের এই জলপাইগুড়িতে তিনি আসবেন এবং সপরিবারেই আসবেন এমনটা বলা হয়েছিল, সেই কারণে নাম উঠানো হয়েছিল। তবে নামটা এখন আর উনি আসবেন না, নামটা প্রশাসন যদি চায় তাহলে কেটে দিতে পারে, কিন্তু তিনি কিন্তু কোনোদিনই এখানে ভোট দিতে আসেননি। জলপাইগুড়ি থেকে সুবীর এস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।